প্রিয় দর্শক, ঈদের ছুটিতে একটু বাসায় এসেছিলাম আমার মফস্বল শহরে টাঙ্গাইলের বাসায়। তো আমি আমার বারান্দায় এসে দাঁড়ালাম, কি অফুরন্ত বাতাস, কি ভাজে ভালো লাগছে। আর বারান্দায় এসে দেখলাম যে সামনে শহরে জীবনের মতো মফস্বল শহরেও আকাশ দখল করে নিচ্ছে সুউচ্চ বিল্ডিংগুলো। ভাবছি প্রায় এক বছর পরে আসলাম, কত দ্রুত শহরের মতো মফস্বলেও আকাশ দখলের প্রতিযোগিতা চলছে। আসলে রিয়েল এস্টেটের সাথে জড়িত আছি তো, তাই বিল্ডিংগুলো সবার আগে চোখে পড়ে। ভাবছি আস্তে আস্তে মফস্বল শহরের যে ভালো লাগা, সে ভালো লাগা বুঝি আর পাবো না বেশি দিনের মধ্যে। নিচে যে বাসাগুলো দেখছেন, উপরে টিনের চালা, এগুলো আসলে প্রায় 50 বছরের মতো হলো ঐতিহ্য। আমি যখন ছোট ছিলাম তখন এই বাসাগুলো ছিল। হয়তোবা এক বছর পর এসে দেখব যে এই ঘরগুলো আর নেই। শহরের জীবনের মতো আকাশ দখলের প্রতিযোগিতায় এরাও মেতে উঠেছে। প্রিয় দর্শক, আমি এসেছি টাংগাইল শহর থেকে 15-20 মিনিটের রাস্তা ভুক্তা এরিয়ায়। এখানে একটি বাড়িতে এসেছি যেখানে প্রকৃতির সব কিছু মনে হয় ঢেলে সাজিয়ে রেখেছে। আপনারা দেখতে পাচ্ছেন পুকুরের মাঝখানে একটি ব্রিজ। পুকুরে কিন্তু অনেক মাছ আছে। এই যে দেখেন, পুকুরটাও কিন্তু অনেক বড়। পুকুরের চারদিকে অনেক গাছ, বিভিন্ন ফলের গাছ। আমি ব্রিজ পার হয়ে মূল বাড়িতে প্রবেশ করছি। এটা আসলে মূল বাড়ির পিছন সাইডটা।
এখানে এসে প্রাণ ভরে নিঃশ্বাস নিতে পারছি। আসলে সবারই উচিত কিছু সময়ের জন্য হলেও প্রকৃতির মাঝে কিছু সময় কাটানো, তাহলে যেমন ভালো লাগে তেমনি এনার্জিও গেইন করা যায়। আমি এখন মূল বাড়িতে ঢুকেছি। এটা হচ্ছে মূল বাড়ির পেছনে বাগান করা। এখানে অনেক ফুলের গাছ আছে, অনেক ফলের গাছ আছে, বসার অনেক জায়গাও আছে। হাঁটার জন্য সুন্দর করে এখানে পাকা রাস্তা করা হয়েছে। খুবই ভালো লাগছে এখানে এসে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমার দুলাভাই। দুলাভাই, আপনার কেমন লাগছে এখানে এসে?
অনেক সুন্দর মনে হচ্ছে, গ্রামের সুন্দর একটা পরিবেশে নিজেকে বিলিয়ে দিয়েছি। এত সুন্দর জায়গা দেখে আমার মনটা ভরে গেল।
ধন্যবাদ দুলাভাই। এটা মূল বাড়ির ব্যাক সাইড। আপনারা দেখতে পাচ্ছেন কত গাছ এখানে। এখানে কিন্তু অনেক ফুলের গাছও আছে, যে পেয়ারা গাছ। এই যে আপনারা দেখতে পাচ্ছেন খেজুর গাছ। দেখেন ছোট ছোট আম গাছে কত আম ধরেছে, অপূর্ব। এই যে দেখেন কত আম।
এখানে বসার জন্য অনেক জায়গাও আছে এবং বাচ্চাদের খেলার জন্য বিভিন্ন আইটেমও আছে। বাচ্চারা খুবই আনন্দ পাবে এখানে। এই যে সামনে দেখতে পাচ্ছেন লিচু গাছ, দেখেন এই যে লেবু গাছ, কত চমৎকার, অনেক লেবু ধরেছে। এখন আপনারা দেখতে পাচ্ছেন বাড়ির সম্মুখ ভাগ। বাড়ির নাম হচ্ছে স্বপ্নবিলাস। এখানেও অনেক বসার জায়গা আছে। এটা হচ্ছে বাড়িটার মূল ফটক। এটা হচ্ছে একটি সুইমিং পুল। চাইলে যে কেউ এখানে সুইমিং করতে পারবে। এখানে বসার জায়গা আছে। দেখুন সামনে কত সুন্দর করে গুছিয়ে এই বাড়িটি করা হয়েছে। আসলে যিনি এই বাড়িটা করেছেন তার আসলে রুচির প্রশংসা করতে হয়। অনেক যত্ন করে সাজিয়েছেন তিনি এই বাড়িটি। আসলে এই ভিডিওর প্রথমে আমি দেখিয়েছি কিভাবে উঁচু উঁচু বিল্ডিং মফস্বল শহরের আকাশগুলো দখল করে যাচ্ছে। পাশাপাশি দেখুন এখানে কিন্তু প্রকৃতিরও অভাব নেই, প্রাণ ভরে নিঃশ্বাস নেওয়ার মতো জায়গা আছে এখনো।
আসলে এরকম জায়গা আছে বলেই আমরা এখনো ভালোভাবে বাঁচার অনুপ্রেরণা পাচ্ছি। সত্যি দারুণ। অল্প সময়ের জন্য আপনারা যদি এখানে কখনো আসতে পারেন, খুবই ভালো লাগবে। আপনারা দেখতে পাচ্ছেন বাড়ির নাম স্বপ্নবিলাস।
তাই না?
হ্যাঁ তাই।
হ্যালো,
এখানে সুন্দর করে সাজানো আছে,
হ্যাঁ বলে
সবাই বসে কিছুক্ষণ সময় কাটাতে পারবে এখানে।
আসবি কবে? আসবি কবে?
হ্যাঁ শামীম ভাই, আপনি টাঙ্গাইলে? আচ্ছা ঠিক আছে, আমি আধা ঘন্টার মধ্যে ফোন দিচ্ছি, বাসায় এসে। হ্যাঁ স্যার, আমি শুরু আসছি, আবার সেখানে আসতে হবে আমার। আমি আধা ঘন্টাও লাগবে না, 15-20 মিনিট। না না, আপনি কোথায়?
সত্যিই বলছি, এখানে এসে আমার কিন্তু দারুণ লেগেছে।
না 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 না, আমি এসে পড়ছি, আমার 10 মিনিট লাগবে।
জানি না এই ভিডিওটা দেখে আপনাদের কেমন লাগছে।
আমার ফুফু এখানে আছে, 10 মিনিট লাগবে, 10-15 মিনিট। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমি 2টা বাজে এসে যাই।
আমি এখন বাড়ির আরেকটি সাইডে নিয়ে যাচ্ছি।
হ্যাঁ, আমি তোমাকে ফোন দিব, যখন আমি ফোন দিব না তখন তুমি 10টার দিকে আসতে।
এখানে যে যার মতো সময় কাটাচ্ছে। এই যে দেখেন, এখানে বসার কি সুন্দর একটি জায়গা করা আছে।
আমাকে তো ফুবা, আমাকে ফুবা, হ্যাঁ ফুবা, হ্যাঁ খালা, আমাকে ফুবা, হ্যাঁ খালা।
এখানে আমাদের রিলেটিভসরা অনেকে এসেছে। মিশু, কেমন লাগছে?
এই যে পশ্চিম ভুয়াপুর কাছে
আলহামদুলিল্লাহ ভালো।
রাসেল ভাই কেমন লাগছে?
চিনবে তো, ওই সবাই নাম করা।
সবাই বসে আছে।
হ্যাঁ মারা গেছে কয়েকদিন আগে, 1 মাস 2 মাস হচ্ছে, 2-3 মাস হচ্ছে মারা গেছে, 2-3 মাস হচ্ছে মারা গেছে। আচ্ছা তাহলে কি তুমি কি এদিকে আসবে না? টাঙ্গাইলে কখন আসবা?
কষ্ট করে আমার এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।
ওই যে সবাই বাসায় সবাই আছে, সবাই আছে, তোমার বাসায় সবাই আছে, তাহলে। হ্যাঁ, তার বাসায়।
<chuckles>